আসসালামু আলাইকুম everyone, welcome to my channel। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই ভিডিওটা চাঁদ রাতে করা। অনেক তো আমাদের শপিং দেখেছেন, এবার আমার সাহেবের শপিংটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় দীর্ঘ অনেক বছর পর আজকে দুজনে মিলে রাতে শপিং করতে যাচ্ছি, তাই আমার অনুভূতিটা একটু অন্যরকম। দেখেন, রাতের শহরটা দেখতে এমনিতেও খুব ভালো লাগে সবসময় আমার কাছে। তারপরে যখন এরকম নিরিবিলি পরিবেশ হয় তাহলে তো আর কথাই থাকে না। এই তো দেখেন, রাস্তাঘাট বলতে গেলে একদম ফাঁকা। তাই তো একদম অল্প সময়ের মধ্যে আজকে আমরা দুজনে মার্কেটে গিয়ে পৌঁছালাম। একটা জিনিস দেখে তো আমি পুরাই অবাক, রাস্তাঘাটে এত ভিড় দেখিনি, কিন্তু মার্কেটে যাওয়ার পর কী পরিমাণ ভিড় তা তো আপনারা নিজের চোখে দেখছেন। অনেক বছর পর চাঁদ রাতে শপিং করতে এসেছি। বলিনি সাহেবের ছুটি হয় দেরিতে, তাই এবার আমরা প্ল্যান করেছি যে চাঁদ রাতে সাহেব আর আমি দুজনে মিলে শপিংয়ে যাব। বাচ্চাদেরকে রেখে এসেছি। প্রথমে আমরা চলে এসেছি আমার সাহেবের পছন্দের একটা শোরুমে। কোথায় এসেছি আপনারা কি একটু হলেও বুঝেছেন? আমরা আজকে এসেছি ইজির শোরুমে, কারণ আমার সাহেব ইজির জামা কাপড় পরতে পছন্দ করে, কারণ এটার টেকসই হয় অনেক। তাই তো সে সবসময় ওর জামা কাপড় চেষ্টা করে কম কিনলেও সবসময় এখান থেকে কিনতে। তাই তো আজকে প্রথমেই ইজিতে চলে আসলো। এই তো প্রথমে এসে এসে তার জন্য গেঞ্জি দেখা শুরু করেছে। গেঞ্জিগুলা দেখতেছে আর বারবার আমাকে দেখাচ্ছে কোনটা ভালো লাগে। অনেকগুলা গেঞ্জি দেখে এই দুটা গেঞ্জির মধ্যে আমার কাছে একটা ভালো লাগলো। পরে ওখান থেকে সে একটা গেঞ্জি নিয়ে নিল। তারপর এই তো প্যান্ট দেখছে, তারপর তারা প্যান্ট দেখাচ্ছে এক এক করে। সে বলিনি মার্কেটে আসলে সব সময় আমাকে নিয়ে আসে একটাই কারণ, কারণ আমার পছন্দের জামা কাপড় পরতে আমার সাহেব পছন্দ করে। সেজন্য মার্কেটে এসে তার এক নাম্বার কথাই হলো, তুমি দেখে দাও কোনটা কোনটা নিব। আমার বিয়ে হয়েছে এতগুলা বছর হলো, তারপরেও সে এখনও পর্যন্ত নিজের জামা কাপড় একা কিনতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে না। সে সবসময় বলে তুমি আসো, তুমি আসো। যাই হোক, কি আর করার, আমারও কেন জানি ওর সাথে এরকম ওর জামা কাপড় পছন্দ করে দিতে ভালোই লাগে, মন্দ লাগে না। এই তো দেখেন, এখানেও আমি দুইটা প্যান্ট তার জন্য পছন্দ করে নিলাম। সে এই দোকান থেকে পরে আবার দুইটা প্যান্টও নিয়ে নিয়েছে। এরপর আমরা ইজি থেকে চলে আসলাম এখন আরেকটা দোকানে। সে তার জন্য দুইটা গেঞ্জি নিবে ভেবে গেঞ্জি দেখাতে বলেছে। তারপর এই তো এই দোকান থেকেও দুইটা গেঞ্জি আমি পছন্দ করে নিয়েছি। আমি কেন জানি দেখতে গেলে আমার ওইরকম এতটা সময় লাগে না যতটা আমার সাহেব সময় নেয়।
এরপর এই তো আমার এই শার্টটা ভালো লেগেছে আমার ছেলের জন্য, কেন জানি না ছেলের জন্য আজকে নেওয়ার কোনো প্ল্যান ছিল না। পরে দেখে শার্টটা পছন্দ হয়েছে বলাতে আমার সাহেব আমার ছেলের জন্য এই শার্টটাও নিয়ে নিয়েছে। এরপর আর মোটামুটি শার্ট গেঞ্জি ওর কিনা হয়েছে, আর কিনবে না বলতেছে কারণ এত ভিড়। তারপর চলে গেল ওর জন্য একটা পাঞ্জাবি শোরুমে একটা পাঞ্জাবি দেখার জন্য। বাবা ছেলে দুজনের জন্যই আজকে পাঞ্জাবি নিবে। এই তো আমি আসার পরে দেখলাম পাঞ্জাবির কালেকশন ওরা বেশ ভালোই রেখেছে, কিন্তু আমার সাহেবের পছন্দ হচ্ছিল না। এক পর্যায়ে তার এই পাঞ্জাবিটা কিছুটা ভালো লেগেছে, একটু লাইট কালার, কিন্তু এটা সাদা দেখে সে নিবে না, কারণ সাদা কালার তার কাছে ভালো লাগে না। তারপর দেখেন একটা একটা করে শুধু পাঞ্জাবি দেখছে আর আমাকে দেখাচ্ছে, আমার কাছেও কেন জানি ভালো লাগছিল না। তারপর এক পর্যায়ে এই তো কিছু আরামদায়ক কাপড়ের পাঞ্জাবি দেখালো। এই কাপড়ের পাঞ্জাবিগুলার কোয়ালিটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। পরে ভাবলো যে ওর জন্য একটা নিবে, আর এই পাঞ্জাবিটা আমি আমার ছেলের জন্য পছন্দ করেছি, তাই তো আমার ছেলের জন্য এই পাঞ্জাবিটা নিয়ে নিলাম। পরে এই একই কাপড়ের এই পাঞ্জাবিটা আবার আমার সাহেবের ভালো লেগেছে, আমার কাছেও কিন্তু ওকে মানিয়েছে মনে হলো। পরে ওই পাঞ্জাবিটাও সে নিয়ে আসলো। যাই হোক, বাপ বেটার কেনাকাটা শেষ করে পরে হঠাৎ করে আমার সাহেবের একটা ফ্রেন্ডের দোকানে আমাকে নিয়ে আসলো। আমি কিন্তু কিছুই জানিনি। পরে এসে বলল তোমার জন্য একটা শাড়ি দেখো। আমি তো বললাম না না না, কারণ আমি তো শাড়ি পরি না, এই জন্য আমার শাড়ি কিনতেও কখনো ভালো লাগে না। কিন্তু এক পর্যায়ে সে জোর করে বলল না, তুমি একটা শাড়ি নাও, ঈদ তো ঈদে, আমি তোমাকে ঈদে গিফট করলাম মনে করবা। যাক, কি আর করার, পরে এক পর্যায়ে অনেক জোর করার পর দোকানদার যেহেতু ওর ফ্রেন্ড, তাই উনি ভালো ভালো কিছু কালেকশন আমাকে দেখাচ্ছে। শাড়িগুলা সবই সুন্দর, তবে অনেক ভারী। পরে কিছু পাতলা শাড়ি দেখালো, তারপর আমার কাছে এই শাড়িটা আবার খুব ভালো লেগেছে, এই কাতান শাড়িটা। পরে এই কাতান শাড়িটা নিয়ে নিলাম। উনি আবার আমাদের জন্য ঠান্ডা ঠান্ডা লাচ্ছি এনেছে। পরে লাচ্ছি খেয়ে ওই দোকান থেকে শাড়ি নিয়ে চলে আসলাম। এরপর চলে আসলাম একটা ইলেকট্রিক দোকানে। আমার মেয়ের বায়নায় ছিল, আজকে আসার সময় বলেছে যে আম্মু আমার জন্য ছোট একটা ফ্যান আনবে, এতটাই ছোট যে আমি যেন আমার ব্যাগের ভিতরে ক্যারি করে স্কুলে নিয়ে যেতে পারি। তাই তো দোকানদার ভাইয়াকে বললাম যে ছোট কিছু ফ্যান দেখাতে, তো অনেকগুলা ফ্যান দেখাচ্ছে। এরপর সবচেয়ে ছোট এই ফ্যানটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ এটা ব্যাগের ভিতরে ক্যারি করতে ওর সুবিধা হবে। তো আমার সাহেব দেখেন বারবার সে ফ্যানটাকে চালিয়ে চালিয়ে দেখছে। এরপর ওই ফ্যানটাই আমার মেয়ের জন্য নিয়ে নিলাম। এরপর ভাবলাম বাসার জন্য বড় দেখেও একটা ফ্যান নিয়ে নিই, যেন কারেন্ট চলে গেলেও চালাতে পারি। বাচ্চাগুলা কারেন্ট না থাকলে অনেকটাই কষ্ট পায়, আমার কাছে কিন্তু ভালো লাগছিল না। পরে সাহেবকে বললাম আজকে একটা ফ্যান নিয়েই যাই। তারপর আমার সাহেব দেখে অনেকগুলা ফ্যানের মাঝে এই ফ্যানটা পছন্দ করলো, পরে আমরা এই ফ্যানটাও নিয়ে নিলাম। ফ্যান যেহেতু নিয়েছি তাই আর অন্যদিকে ঘোরাঘুরি করতে পারবো না, ফ্যান নিয়ে তাই সরাসরি রিক্সা উঠে গেলাম।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকের আমাদের টুনাটুনির এই শপিং ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন। আজকে তবে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।